জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের জন্য দুই হাজার পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে আটজন গুণীকে। প্রথম তালিকায় ছিল মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি এম এ জি ওসমানীর নাম। মঙ্গলবার প্রকাশিত তালিকায় নেই মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী অবসরপ্রাপ্তের নাম। ওসমানীর নাম না থাকা নিয়ে সরকারি সূত্র বলছে, উনিশশো পঁচাশি সালে একজন ব্যক্তিকে জাতীয় জীবনে তার অসাধারণ অবদানের জন্য স্বাধীনতা পুরস্কার সম্মাননায় ভূষিত করা হয়। তাকে মরণোত্তর সম্মাননা প্রদান করা হয়। সেই ব্যক্তি হলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী অবসরপ্রাপ্ত। এবার স্বাধীনতা পুরস্কারের প্রথম তালিকায় ভুল করে তার নাম এসেছিল, এজন্য প্রজ্ঞাপন থেকে বাদ পড়েছে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ওসমানীর নাম।